জন্মদিনের পার্টিতে ঘর বন্ধ করে দীর্ঘ সময় পিটিয়ে কুপিয়ে খুন নির্মমভাবে তৃণমূল নেতাকে। যে নেতা আবার জমি মাফিয়া। খুনের অভিযোগে আরও এক জমি মাফিয়া তথা তৃণমূল নেতার বিরুদ্ধেই অভিযোগ। তৃণমূলের নেতাকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থলে মালদা ইংরেজবাজার লক্ষ্মীকান্তপুরের মৃত স্থানীয় তৃণমূল নেতা আব্দুল কালাম আজাদ। জোর করে জমি দখল, জাল সার্টিফিকেট, জাল দলিল বানিয়ে জমি দখল করার অভিযোগ রয়েছে। সম্প্রতি বাবা ছেলেকে মৃত বানিয়ে 7 বিঘার বেশি জমি বাগান হাতিয়ে নেওয়ার অভিযোগও আছে। খুনের অভিযোগে মইনুল শেখের বিরুদ্ধে। মইনুল শেখ প্রভাবশালী তৃণমূল নেতা। একসময় ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন। পরে পঞ্চায়েত নির্বাচনের ঠিক আগেই তৃণমূলের টিকিট না পেয়ে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতে কংগ্রেসের টিকিট নিয়ে জয়লাভ করে ফের তৃণমূলের প্রত্যাবর্তন করে। তৃণমূলের জেলা সভাপতি মুখপাত্র সহ জেলার তৃণমূলের তাবড় তাবড় নেতাদের সঙ্গে তার নিবিড় সখ্যতা বা সৌজন্যতাশালী এবং মার্শাল পাওয়ার আছে। এমনি জমি পাওয়ার হিসাবে, জমি মাফিয়া হিসাবে তার পরিচিত আছে। অভিযোগ, 9 বিঘা জমি নিয়ে মোটা টাকা নিয়ে বিবাদ চলছিল। আজাদ এবং মইনুলের সাথে জমির ব্যবসা করতেন, আর সেখানেই বিবাদের জেরে খুন বলে অভিযোগ। গত রাতে বন্ধুর জন্মদিনের পার্টিতে লক্ষ্মীপুরে হাজির ছিল আজাদ, আর সেই ঘর বন্ধ করে তাকে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয় বলে অভিযোগ। এলাকায় এই নিয়ে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আমি তো বাড়িতে ছিলাম, আমার ছেলে ল্যান্ডের ব্যবসা করতো, আবুল কালাম আজাদ।
24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমার ছেলের পার্টনারও ছিল মাইনুল, লক্ষ্মীপুরে। আজমুল আছে বানিয়া গ্রামের, আরো কয়েকজন আছে, তো সেটা আমি বলতে পারবো না। আমি যেহেতু যুক্ত নাই, আমার ছেলে যুক্ত আছে, ছেলেই বলতে পারতো। সেটা পুলিশ তদন্ত করে দেখবে। বাড়ির লোক বলেছে, যে বাড়িতে ঘটনা সেই বাড়ির লোক বলেছে মাইনুল এবং মাইনুলের ছেলে নেতৃত্ব দিয়ে ওরাই মার্ডার করেছে পিটিয়ে। হ্যাঁ, টাকা পয়সা হলে হতে পারে, জমি নিয়ে একটা গন্ডগোল আছে, ওটা পুলিশের সামনেও বলেছে। মাইনুল কে কালাম 9 বিঘা জমি আমার বিক্রি করে দিয়েছে। তো ওটা অ্যাকচুয়ালি আমার ছেলে কারোর জমি বিক্রি করেনি, ও paper বলে জমি কিনে আর বিক্রি করে। হ্যাঁ, ওইটা ম্যাটার না, টিএমসি করে। মাইনুল বলতে পারলাম না, ও কংগ্রেসের টিকিট দিয়ে পাস করে, এটাই জানি, বলতে পারলাম না। তৃণমূলে জয়েন করে করেনি, ওটা বলতে পারলাম না, আমি ঠিক বলতে পারলাম না। একটা দিলু বলে একটা ছেলে আছে বানিয়াগ্রাম, ও আহত হয়েছে, অ্যারেস্ট করতে দেখিনি। মাইনুল উপস্থিত ছিল যখন আমি পুলিশ নিয়ে যাই, ওখানে উপস্থিত ছিল এবং বাড়ির মেয়েগুলো সরাসরি বলে যে মাইনুল মারিয়ে দিল। জন্মদিনের পার্টি বন্ধু বান্ধব নিয়ে এসেছিল। আমার ছেলের সঙ্গে জুলফিকার বলে একটা ছেলে ছিল, ওই আমার বাড়িতে ফোন করেছে। হ্যাঁ, না না, ওর বন্ধু বাড়িতে, অন্যদের, অন্য কারো, ও নিমন্ত্রণ খেতে এসেছিল, অনুষ্ঠানে ডেকেছিল।
অন্য কারো জন্মদিন, অন্য অন্য
আমার নাম মোহাম্মদ আইনুল হক।
আমি রাত তখন মোটামুটি 3:30-4টার দিকে আমার কাছে ফোনে খবর আসলো, আমার ভাগনা হয় আবুল কালাম আজাদ, ওকে মার্ডার করা হয়েছে, ঘরে বন্দি করে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
তারপরে এখানে আসার পর থেকে শুনতে পেলাম কিভাবে সে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার ঘটনাটা শুনতে পেলাম। তাকে ঘরে আবদ্ধ করে হয়তো তার মাইনুল নামে একটা সেই কংগ্রেসের বোধহয় প্রার্থী ছিল, পরে তৃণমূল হয়েছে এটা শুনছি লোকে। হ্যাঁ, অত রাজনীতি হতো ওটা বলতে পারবো না। এবার আসার পর জানলাম তাকে তার দলবল হয়তো তার ছেলে এবং উনি নিজে মাইনুল হক এবং তার দলবল সহ চড়াও হয়ে আমার ভাগনা আবুল কালাম আজাদের ঘরে বন্দি করে তাকে যথারীতি মানে বিভিন্ন রকমের অস্ত্র দিয়ে আঘাত করে তাকে ওখানেই মেরে ফেলে দেওয়া হয়েছে এবং যতক্ষণ না মরেছে ততক্ষণ তারা ওখানে ছাড়েনি। এখন সেটা হয়তো ডিটেলস আমরা বলতে পারবো না, কিন্তু এটুকু জানি একসঙ্গে ওরা বিজনেস পার্টনার করতেন, যে ল্যান্ড বিজনেস করতেন,
জমি সংক্রান্ত ব্যাপার আছে,
জমি সংক্রান্ত বিজনেস আছে, কিন্তু উনিও ওখানে বিজনেস করছেন। আবুল কালাম আজাদ আমার ভাগনা ওর এরিয়াতে এসে বিজনেস করছে, তার প্রভাবটা হয়তো কমে যাচ্ছে, তাকে সেখানে বিজনেস করতে দিবে না, এইভাবে তাকে হুমকি দেওয়া হতো।
তার প্রভাব কমে গেছে।
কিন্তু সেরকম কোনো জমি নিয়ে ঝামেলা শুনতে হয়তো তৃণমূল হতে পারে সবাই।
তো ওরা
এবার মাইনুলের ব্যক্তিগত রাগটা কোন দিক থেকে গেল সেটা জানা নেই, তবে কি ওর প্রভাবটা ওর এরিয়াতেই কমে যাচ্ছে। হয়তো আবুল কালাম আজাদ বাইরে থেকে এসে ধরেন মিল্কি থেকে এসে এখানে বিজনেস করছে, সেখানে হয়তো উনি ফ্লপ হয়ে যাচ্ছেন, উন্নতি করতে পারছেন ব্যবসা সংক্রান্ত। কিন্তু ওনার সঙ্গে যে কোনো টাকা পয়সা লেনদেন উনি পাবে বিশাল বড় অঙ্কের, সেই রকম কোনো ঘটনা আমরা জানি না বা শুনি। ওর এরিয়াতে উনি এসে বিজনেস করছেন, তার প্রভাবটা কমে যাচ্ছে, উনি সেটা হয়তো মানিয়ে নিতে পারলেন না যে উনি বাইরে থেকে এসে আমার এরিয়াতে এসে রাজ করবে, এটাই হচ্ছে ওর মূল্য। উনি তৃণমূল, খাস তৃণমূল, এবং ও তৃণমূলে বেশ খাস লোক বললেই ধরা যায়। আমার নাম হচ্ছে এমডি আনসার আলী।
এক তৃণমূল কর্মী খুন, অভিযোগ তৃণমূলের আরেক গ্রাম পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে, তাকে আটক করেছে ইংরেজবাজার থানার পুলিশ। কি বলবেন?
পশ্চিমবঙ্গে তৃণমূল দলটা সমস্ত জায়গায় এরা ক্রিমিনাল, মাটির দালাল, সমস্তকে নিজেদের দলে নিয়েছে। এর ফলে যেটা দেখা যাচ্ছে, এদের মধ্যে এই মাটির ব্যবসাকে কেন্দ্র করে বড় মুনাফা, তার ভাগাভাগিকে কেন্দ্র করে এদের মধ্যে গণ্ডগোল বাঁধছে। এবং যে খুন করেছে সে তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্য, যাকে মারা হয়েছে সেও তৃণমূলের সদস্য, অ্যাক্টিভ সদস্য। স্বাভাবিকভাবেই এটা গোষ্ঠীদ্বন্দ্ব যেমন তেমন এটা কিন্তু যে ইল্লিগাল যে ব্যবসা তৃণমূল করছে বা তৃণমূলের দলের সঙ্গে যারা যুক্ত তারা যেভাবে অ্যাক্টিভভাবে এই সমস্ত ইল্লিগাল ব্যবসা করছে, জমি জায়গার ব্যবসাগুলো, তাদের সেই মুনাফা লাভের ভাগাভাগির গণ্ডগোল থেকে এই ঘটনা ঘটেছে।
আমি শুনতে পেয়েছি যে আমাদের ইংলিশবাজার ব্লকের লক্ষ্মীপুরে ভোর রাতে একজন খুন হয়েছেন, নাম আবুল কালাম আজাদ। তদন্ত করে আমরা যা লোকের মুখে জানতে পেরেছি, লোকের কাছে, যে মহিলা ঘটিত কোনো ঘটনা ছিল, এর সাথে দলের কোনো সম্পর্ক নেই। দলের সাথে কোনোভাবে দলের কেউ জড়িত আছে কিনা আমরা জানি, পুলিশ তদন্ত করবে। কিন্তু যারা এই খুনের সাথে যুক্ত আছেন, আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করব, তদন্ত করুন, তদন্ত করে তাদেরকে গ্রেপ্তার করুন আর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। যারা এই ধরনের কাজের সাথে যুক্ত থাকে তারা দলের কর্মী হতে পারে না, দলের নেতা কর্মী হতে পারে না, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। এই আবেদন আমার পুলিশ প্রশাসনের কাছে থাকবে।
24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।